বাংলাদেশে এই মুহূর্তে যা ঘটছে যদিও বিষয়টা আমাদের দেশের আভ্যন্তরীণ বিষয় কিন্তু এই বিষয়টাতে খুবই মজা নিচ্ছে পাকিস্তান আজকে ডিফেন্স পাকিস্তান মানে বলা হয়ে থাকে যে এটা হচ্ছে আপনার পাকিস্তানের সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় তাদের ফেসবুক বা টুইটার একটা অ্যাকাউন্ট ডিফেন্স পাকিস্তান সেইখান থেকে গেল আটাশ ঘন্টা যাবৎ বাংলাদেশে যা ঘটছে বিশেষ করে শেখ মুজিবের মোরাল ভাঙচুর ধানমন্ডির বত্রিশ ভাঙচুর এছাড়াও আপনার সারা দেশে যেই ঘটনাগুলো ঘটেছে বিশেষ করে শেখ মুজিবের নাম চিহ্ন নিশানা যেটা মিটিয়ে দেওয়া হয়েছে সেটা সম্পর্কে ব্যাপক উল্লাস প্রকাশ করেছে ডিফেন্স পাকিস্তান মানে পাকিস্তানের সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয় কেউ কেউ বলছেন যে এটা পাকিস্তানের সেনাবাহী বা সেনাবাহিনী বা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রিয়েল আইডি না কিন্তু এটার আমরা এখনো কোনো তথ্য পাইনি এটা ইংরেজিতে স্টেটাস এসেছে ডিফেন্স পাকিস্তান তো সেখানে লেখা হচ্ছে ব্রেকিং অফ এ মানে হচ্ছে গাদ্দার তো শেখ মুজিব কাদের জন্য গাদ্দার পাকিস্তানের জন্য গাদ্দার কেন পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ তৈরি করেছিলেন তিনি পাকিস্তানের কাছে গাদ্দার আর আজকে তারা সেই পোস্টায় দিয়েছে অ্যান্ড অফ ইট রেইটার্স লিগেইসি মুজিবুর রহমানস হাউস ইন ঢাকা ডেমোলিস্ট বাই বাংলাদেশি রেভলিউশনারিস মানে বঙ্গবন্ধুর যে বাড়িটা ছিল ঢাকায় ধানমন্ডির বত্রিশে সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে কারা বাংলাদেশের যারা অভ্যুত্থানকারী আছে তারা তারপরে লিখছে বাংলাদেশি রেভলিউশনারিস হ্যাভ ডেমোলিস্ট শেখ মুজিবুর রহমানস হাউস ইন ধানমন্ডি থার্টি টু দ্য ভেরি প্লেস হোয়ার হি কনসপায়ার্ড উইথ ইন্ডিয়া টু ব্রেক পাকিস্তান অর্থ এরকম যে বাংলাদেশের আন্দোলনকারীরা তারা শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটা গুড়িয়ে দিয়েছে এই সেই জায়গা যেখানে শেখ মুজিব ভারতের সাথে বসে পাকিস্তানকে ভাঙার চেষ্টা করেছিলেন উইথ দিস নট এ সিঙ্গেল রিমান্ড অফ মুজিবুর রহমান ইন বাংলাদেশ এই মুহূর্তে বাংলাদেশে মুজিবুরের একটা সিঙ্গেল নাম নিশানা অস্তিত্ব নাই অবশ্যই এটা পাকিস্তানিদের জন্য এই মুহূর্তে সেলিব্রিটির বিষয় কারণ তারা উনিশশো একাত্তরে চায় না যে বাংলাদেশ স্বাধীন হোক আর যেহেতু এখানে শেখ মুজিবের যত এক্টিভিটিস আছে বা ওনার যে স্মৃতিবিজড়িত বাড়িঘর সম্পত্তি আছে সেগুলোতে পাকিস্তান উল্লাস করবে এটাই স্বাভাবিক তো আপনার এখন এই পোস্টটি যদি আমরা দেখি প্রচারিত পোস্টের মধ্যে প্রতিবেদন বলা হয়েছে আমরা দেখি এখন এই পেজ পাকিস্তানি সেনাবাহিনীর নয় এটা নিয়ে আবার একটা দাবি করা হচ্ছে পাকিস্তানের পক্ষ থেকেই যে পাকিস্তান বাংলাদেশের বিষয়ে এই মুহূর্তে রকম মন্তব্য করে নাই আবার কেউ কেউ বলছেন যে না এটা পাকিস্তানেরই সেনাবাহিনীর বা প্রচলিত পোস্ট যে এক্সের টুইটারের যেই অ্যাকাউন্ট আছে সেখান থেকে আপনার করা হয়েছে তবে পাকিস্তানের সরকারের বা সেনাবাহিনীর তরফ থেকে আবার ওরকম বক্তব্য আমরা যাই নাই তবে ফেসবুকের রিউমার স্ক্যানার তারা বলছে যে আপনার ডিফেন্স পাকিস্তান নামক যেই পোস্টটা দেওয়া হয়েছে এটা আসলে পাকিস্তানের না এটা সম্ভবত ভুয়া আবার কেউ বলছেন সঠিক তো ফেসবুক ফ্যাক্ট রিউমার চেক বলছে এটা আপনার সঠিক না কিন্তু এটা এই মুহুর্তে সারা বাংলাদেশের ব্যাপক ভাইরাল হয়েছে আবার এই পোস্টটা বাংলাদেশের বেশ কয়েকজন বড় মাপের মানুষ তারাও কিন্তু শেয়ার করেছে তো পোস্টটা সম্ভবত ভুয়া তবে পাকিস্তান উচ্ছ্বাস করবে আনন্দ করবে এটা কিন্তু স্বাভাবিক কারণ পাকিস্তানের এখনও টকশোগুলো মাঝে মাঝে যদি সামনে আসে উর্দুতে সেখানে তারা মনে করে উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে ভাঙার মূল খলনায়ক হচ্ছেন শেখ মুজিবুর রহমান যেখানে আমরা মনে করি বাংলাদেশের স্বাধীনতার প্রধান রূপকার হচ্ছেন শেখ মুজিবুর রহমান বাট আপনার স্বাধীনতা অনেক কিছু বদলে গেছে একজন শাসক হিসাবে তার ভূমিকা প্রশ্নবিদ্ধ হয়েছে তিনি যখন বাংলাদেশকে শাসন করেছেন অনেক কিছু ঘরে গেছে সেগুলোর জন্য তিনি প্রশ্নবিদ্ধ হয়ে গেছেন কিন্তু স্বাধীনতা পূর্ববর্তী বা স্বাধীনতার সময়কাল যে ইস্যুটা এটা এটা নিয়ে কারোর কোনো দ্বিমত থাকতে পারে না তারপরে অনেকের মন্তব্য আছে তো যাই হোক এই পোস্টটা নিয়ে যতটুকু তথ্যপ্রাপ্ত এটা পাকিস্তানের সেনাবাহিনীর না ভালো থাকুন